দল রবসন,
আমরা আমাদের গান গাই, ওরা যায় না, ওরা যায় না।
আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। শিল্পী সংগ্রামী দল রবসন, শিল্পী সংগ্রামী দল রবসন, শিল্পী সংগ্রামী দল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী দল রবসন, ওরা ভয় পেয়েছে রবসন,
ওরা ভয় পেয়েছে রবসন।
আমাদের দীপ্ত কণ্ঠে ভয় পেয়েছে,
আমাদের রক্ত চোখে ভয় পেয়েছে, আমাদের কুচকাওয়াজে ভয় পেয়েছে রবসন।
ওরা বিপ্লবের নগরতে ভয় পেয়েছে। রবসন, শিল্পী সংগ্রামী দল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী দল রবসন। ওরা ভয় পেয়েছে জীবনে, ওরা ভয় পেয়েছে মরণে, ওরা ভয় করে সেই স্মৃতিতে, ওরা ভয় পেয়েছে দুঃস্বপ্নে,
ওরা ভয় পেয়েছে জীবনে, ওরা ভয় পেয়েছে মরণে, ওরা ভয় করে সেই স্মৃতিতে, ওরা ভয় পেয়েছে দুঃস্বপ্নে,
ওরা ভয় পেয়েছে রবসন, ওরা ভয় পেয়েছে রবসন। জনতার জলোচ্ছ্বাসে ভয় পেয়েছে,
একতার তীব্রতায় ভয় পেয়েছে, হিম্মতের শক্তিতে
ভয় পেয়েছে রবসন, ওরা সংহারের মূর্তি দেখে ভয় পেয়েছে। রবসন, শিল্পী সংগ্রামী দল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী দল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী দল রবসন,
আমরা আমাদের গান গাই, ওরা যায় না, ওরা যায় না।
আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। শিল্পী সংগ্রামী দল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন।
মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের চারণ সাংস্কৃতিক কেন্দ্রকে।
সাংবাদিকদের সাথে এরকম লুঙ্গি পরার সম্পর্ক নেই। তোমাদের সাথে লুঙ্গি পরার সম্পর্ক থাকলে আবার অন্য সমস্যা।
হ্যালো, সকলকে শুভেচ্ছা জানাই আজকে জুলাই জাগরণী অনুষ্ঠানে চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই আয়োজনের পক্ষ থেকে। আমি যে আমি যে গানটি করব এটা মূলত গানের সাথে সাথে একটি যে একটি জাতির আর্তনাদের গল্প। আপনারা সকলেই জেনে থাকবেন সুদূর ফিলিস্তিনের ফিলিস্তিনের কথা।
বললাম
সেখানে যে নির্মমতা, যে নৃশংসতা, এগুলো বর্ণনাতীত।
মং চলে গেছে, ভালোই তো হইলো আজকে।
সেখানে আজও হামলা হচ্ছে, আজও আজও যেখানে ত্রাণ দেওয়া হচ্ছে সেখানে হামলা হচ্ছে।
হইছে কার? আরে আমরা কি আর এসব ভুল বুঝবো নাকি? ভালো হইছে। পল্লব রে বলি ভালো হইছে, পল্লব বলে ভুল হইছে।
সেখানে শিশুরা, যাদের শৈশবের অধিকার, যাদের পিতৃ মাতৃহীন অবস্থায় কাটাতে হচ্ছে, তাদের কাছ থেকে তাদের শৈশবের যে আনন্দ, হাসি, সেগুলো কেড়ে নেওয়া হচ্ছে।
আমি বললাম আমরা তো আর ভুল বুঝবো না, এটা ভালো।
প্রতিনিয়ত তাদেরকে বিভিন্ন আতঙ্কের মধ্যে থাকতে হয় এবং বর্তমান সময়েও তাদেরকে দেখা যাচ্ছে এখানে খাদ্যের অভাবে মৃত্যুবরণ করতে হচ্ছে। সম্প্রতি বাংলাদেশে মাইলস্টোন স্কুলেও আপনারা দেখে থাকবেন শিশুদের ওপর যে বিমান দুর্ঘটনা হয়েছে, এখানে যে হতাহতের ঘটনা হয়েছে। তো সর্বোপরি বলতে চাই, এখানে শিশুদের যে নিরাপত্তা, তাদের যে শৈশবের অধিকার, এগুলো নিশ্চিতকরণে আমাদের এগিয়ে আসতে হবে। তো এই পর্যায়ে চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে একটি মৌলিক গান। বাঁশিওয়ালা।
এখানে এসো, বাঁশিওয়ালা এখানে এসো, এদেশে শিশু পিতৃহারা হেথায় স্নেহ কাতর হৃদয় পাথর অশ্রু সজল বসুন্ধরা। বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা বুঝেছ কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মাড়িয়ে আনন্দ পায় মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা বুঝেছ বেশ কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মাড়িয়ে আনন্দ পায় মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা। হায় রে এত বীরের দেশে ছোট্ট শিশু মরছে ত্রাসে, হায় রে এত বীরের দেশে ছোট্ট শিশু মরছে ত্রাসে, যদি স্নেহই গেল থাকলো কি আর খাওয়া শোয়া রান্না বাড়া বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা বুঝেছ বেশ কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মাড়িয়ে আনন্দ পাই মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা। হ্যামিলনের মতো এসে শিশুদের নাও তোমার দেশে, হ্যামিলনের মতো এসে শিশুদের নাও তোমার দেশে। দেশে ফুল না ফুটুক, শূন্য থাকুক, শূন্য হয়ে ভাঙুক তরা বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা বুঝেছ বেশ, কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মারিয়ে আনন্দ পায় মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা, বাঁশিওয়ালা। এখানে এসো।
আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। শিল্পী সংগ্রামী বল রবসন, শিল্পী সংগ্রামী বল রবসন, শিল্পী সংগ্রামী বল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী বল রবসন, ওরা ভয় পেয়েছে রবসন, ওরা ভয় পেয়েছে রবসন। আমাদের দীপ্ত কণ্ঠে ভয় পেয়েছে, আমাদের রক্ত চোখে ভয় পেয়েছে, আমাদের কুচকাওয়াজে ভয় পেয়েছে রবসন, ওরা বিপ্লবের ডমরুতে ভয় পেয়েছে। রবসন, শিল্পী সংগ্রামী দল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী দল রবসন। রবসন, শিল্পী সংগ্রামী দল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী পল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না। শিল্পী সংগ্রামী পল রবসন,
আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না।
আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। শিল্পী সংগ্রামী পল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন, শিল্পী সংগ্রামী পল রবসন।
মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের চারণ সংস্কৃতি কেন্দ্রকে।
সাংবাদিকদের সাথে এরকম লুঙ্গি পরার সম্পর্ক নেই। তোমাদের সাথে লুঙ্গি পরার সম্পর্ক থাকলে আবার অন্য সমস্যা।
হ্যালো, সকলকে শুভেচ্ছা জানাই আজকে জুলাই জাগরণী অনুষ্ঠানে চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই আয়োজনের পক্ষ থেকে। আমি যে আমি যে গানটি করব এটা মূলত গানের সাথে সাথে একটি যে একটি জাতির আর্তনাদের গল্প। আপনারা সকলেই জেনে থাকবেন সুদূর ফিলিস্তিনের ফিলিস্তিনের কথা।
পল্লব
সেখানে যে নির্মমতা, যে নৃশংসতা, এগুলো বর্ণনাতীত।
মং চলে গেছে, মং চলে ভালোই তো হইলো আজকে।
সেখানে আজও হামলা হচ্ছে, আজও আজও যেখানে ত্রাণ দেওয়া হচ্ছে সেখানে হামলা হচ্ছে।
হইছে কার? আরে আমরা কি আর এসব ভুল বুঝবো নাকি? ভালো হইছে। পল্লব রে বলি ভালো হইছে, পল্লব বলে ভুল হইছে।
সেখানে শিশুরা, যাদের শৈশবের অধিকার, যাদের পিতৃমাতৃহীন অবস্থায় কাটাতে হচ্ছে, তাদের কাছ থেকে তাদের শৈশবের যে আনন্দ, হাসি, সেগুলো কেড়ে নেওয়া হচ্ছে।
আমি বললাম আমরা তো আর ভুল বুঝবো না, ভালো।
প্রতিনিয়ত তাদেরকে বিভিন্ন আতঙ্কের মধ্যে থাকতে হয় এবং বর্তমান সময়েও তাদেরকে দেখা যাচ্ছে এখানে খাদ্যের অভাবে মৃত্যুবরণ করতে হচ্ছে। সম্প্রতি বাংলাদেশে মাইলস্টোন স্কুলেও আপনারা দেখে থাকবেন শিশুদের ওপর যে বিমান দুর্ঘটনা হয়েছে, এখানে যে হতাহতের ঘটনা হয়েছে। তো সর্বোপরি বলতে চাই, এখানে শিশুদের যে নিরাপত্তা, তাদের যে শৈশবের অধিকার, এগুলো নিশ্চিতকরণে আমাদের এগিয়ে আসতে হবে। তো এ পর্যায়ে চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে একটি মৌলিক গান।
বাঁশিওয়ালা এখানে এসো, বাঁশিওয়ালা এখানে এসো, এদেশের শিশু পিতৃহারা হেথায় স্নেহ কাতর হৃদয় পাথর অশ্রু সজল বসুন্ধরা। বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা বুঝেছ কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মাড়িয়ে আনন্দ পায় মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা বুঝেছ বেশ কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মাড়িয়ে আনন্দ পায় মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা। হায় রে এত বীরের দেশে ছোট্ট শিশু মরছে ত্রাসে, হায় রে এত বীরের দেশে ছোট্ট শিশু মরছে ত্রাসে, যদি স্নেহই গেল কি আর খাওয়া শোয়া রান্না বাড়া বাঁশিওয়ালা, বাঁশিওয়ালা বুঝেছ বেশ কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মাড়িয়ে আনন্দ পাই মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা। হ্যামিলনের মতো এসে শিশুদের নাও তোমার দেশে, হ্যামিলনের মতো এসে শিশুদের নাও তোমার দেশে। দেশে ফুল না ফুটুক শূন্য থাকুক, শূন্য হয়ে ভাঙুক জরা বাঁশিওয়ালা, বাঁশিওয়ালা বুঝেছ বেশ কোন পাষাণে ভরেছে দেশ, ফুল মাড়িয়ে আনন্দ পায় মজা যাদের হত্যা করা বাঁশিওয়ালা, বাঁশিওয়ালা, বাঁশিওয়ালা। এখানে এসো।